ডেফিনেটলি হ্যাপি, খুব খুশি ম্যাজিক মোমেন্টসের জন্যে, লীনাদির জন্যে, শৈবাল ব্যানার্জির জন্যে, যে একটা এত বড় স্টেপ তো, মানে পশ্চিমবঙ্গে অলরেডি এস্টাবলিশড একটা প্রোডাকশন হাউস, সে নিজের সময় নিয়ে তার যে মাথা, লজিস্টিক মাথা, সে এতদিন ধরে বম্বেতে বসে আছে। ফলে I am very happy for Saibal Banerjee, happy for লীনাদি, যে তাদের এই যে প্রচেষ্টাটা, এটা সাকসেসফুল হলো, প্যান ইন্ডিয়া মানুষ অ্যাকসেপ্ট করলো। আমরা তো ভালোবাসার জন্য বেঁচে থাকি, ফলে সেই ভালোবাসার জায়গা থেকে যে গ্রহণযোগ্যতা জন পেয়েছে, সেটার জন্য I am eternally thankful to the universe.
আচ্ছা, এই যে
Difficult হয়ে যায়, যারা করতে চায় তারা তাদের চেষ্টা তো চলে, মানে প্রডিউসার হিসেবে বলছেন, অ্যাজ অ্যান অ্যাক্টর বলছেন, অ্যাজ অ্যান অ্যাক্টরের জার্নি আলাদা, একটা প্রডিউসারের জার্নি আলাদা। এটা মাথায় রাখতে হবে। যদি আপনি প্রডিউসারের কথা বলে থাকেন, ম্যাজিক মোমেন্টস আজকের দিনে খুব একটা এস্টাবলিশড হাউস। আমার আগের ফেসবুকেও দেখবেন আমি লিখেছিলাম যে লীনা গাঙ্গুলির top 5 show pan India, সবকটাই কিন্তু লীনাদির লেখা। ফলে লীনাদির জন্য কি স্ট্রাগল? লীনাদি যদি কাল চান, 50টা প্রডিউসার বাড়ির বাইরে বসে থাকবে যে আপনি কনসেপ্টটা আমাকে দিন। এখানে স্ট্রাগল ছিল ম্যাজিক মোমেন্টস। ম্যাজিক মোমেন্টস কেন বলছি আমি তো টুগেদার, যে আপনি লিখে দিয়েছেন সেটাকে যে এক্সিকিউট করতে হবে, সেটাকে সে পর্দায় প্যান ইন্ডিয়া আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যে অত বড় ওই গ্র্যান্ডিয়ারের প্রোডাকশন করতে পারেন, সেটা একটা স্ট্রাগল। সেটা শৈবাল ব্যানার্জি পাশাপাশি করে গেছে। অ্যাজ অ্যান অ্যাক্টর আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি 8 বছর থেকে এসেছি। সো অ্যাক্টরের স্ট্রাগল পশ্চিমবঙ্গেও শেষ হয় না, বম্বেতেও শেষ হয় না, আপনাকে চেষ্টা করেই যেতে হবে। সো সেই অর্থে আমার আজকের দিনে এই প্রায়োরিটি না যে আমি বম্বেতে গিয়ে নতুন করে কোনো কাজ করব, যেটা আসবে সেটা করব, বাড়ি ফিরে আসবো। ফলে আমার জন্য আজকে প্রায়োরিটি বম্বে না, আমার কাছে আমার টলিউডই প্রায়োরিটি এবং সেটা নিয়েই আমি থাকতে চাই।
এই যে টলিউড প্রায়োরিটি আলাদা কাহিনী থাকে।
শুরু হয়েছিল আমি পিনাকিবাবুর কাছে, আমি যে খুব স্ট্রাগল করেছি তা কোনোদিনই না, মানে যেরকম হয় না একটা রোম্যান্টিক গল্প বলতে গেলে অনেক দুঃখের বিষয় বলতে হয়, আমার সেরকম হয়নি। আমি পিনাকি চৌধুরী, আমি শুনলাম উনি ডিরেক্টর, উনি কাজ করতে চলেছেন, ওনার কাছে গেলাম, বললাম আপনি তো একটা হিন্দি কাজ করছেন, আমি করতে চাই। তো বললেন আচ্ছা ঠিক আছে, কালকে টেকনিশিয়ান স্টুডিও এসো। ওই টেকনিশিয়ান স্টুডিওতে গেলাম, পরের দিন আমার কাস্টিং হয়ে গেল, এই টুকটুক করে জার্নি শুরু। তারপরে অনেক কিছু, প্রাচীর, জীবন সেতু, আকাশ ছোঁয়া, শ্যাওলা, পাশাপাশি হরদার ছবি, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, প্রতিবাদ, এমএলএ ফাটাকেষ্ট, শেষ বিচার, বড় বউ, মানে অঞ্জন চৌধুরী থেকে নিয়ে হরদা, প্রভাত রায়, রাজশ্রী পিকচার্স এখানে যখন ছবি করতে এলো, তাদের মেন কাস্টিংয়ে ছিল কোয়েল আর জিৎ। তারপর জিতের সাথে একটা ফেজ চললো, রবি কিনাগির একটা ফেজ চললো, যেখানে ফাইটার, দিওয়ানা, বড় বড় ছবি, সবটা করি। তারপর একটা সময় আমার মনে হলো যে আমাদের কমার্শিয়াল ছবিতে আর দর্শক যাচ্ছে না, তখন আমি টোটালি কনসেন্ট্রেট করলাম টেলিভিশন। কিন্তু পাশাপাশি টেলিভিশন সবসময় আমাকে হেল্প করেছে, টেলিভিশনের মানে সেই জায়গাটা দিয়েছে, এবং আজকের দিনেও আমি বলবো টেলিভিশন is my priority.
এই যে হিন্দি সিরিয়াল কাজ করা হচ্ছে, তো জনপ্রিয়তা পাওয়ার পর বলিউড থেকে কি ডাক আবার আসছে নতুন কোনো অন্য কোনো কাজের জন্য?
দেখুন, আমার আজ থেকে ডাক আসে না। আমার যেহেতু আজকে যে ফোন নাম্বারটা আমি ইউজ করি ওটা বম্বেরই নাম্বার, 2005 সালে বম্বের নাম্বার। ফলে আমার কাছে আসে। আমার এই মুহূর্তে দাঁড়িয়ে, হ্যাঁ, যদি আমাকে কালকে বিদ্যুৎ চোপড়া ডাকেন একটা ছবির জন্য, তো আমি যাবো না, বোকা হবো, যাবো না। কিন্তু টেলিভিশন সেই অর্থে আমি লিয়াদির সাথে গেলাম, করলাম, চলে এলাম, ডিফারেন্ট থিং। বা সুশান্তর কাজ করলাম, চলে এলাম, that's a different thing. আলাদাভাবে গিয়ে ওখানে টেলিভিশন করা এবং ওখানে ঘর সংসার, সেটা আর পারবো
মানে জার্নিটা একটু বেশি হচ্ছে।
না। জার্নির জন্য, জার্নি তো আমি এমনও হয়েছে সকালে শুটিং করে পরের দিন ফিরে এসে এখানে দিওয়ানা শুটিং করেছি, সেটা আগেও করেছি। আমার জার্নি না, আমার মেয়ে এখন আমার কাছে প্রায়োরিটি। আমার মেয়ে যেই বয়স থেকে যাচ্ছে এবং একটু আরিয়া খুব দুষ্টু, ফলে সেই জায়গা থেকে আমার মনে হয় এখন ওর নিজের বাবাকে কোথাও না কোথাও খুব দরকার, যে মাকে খুবই বেশি করে দরকার, ওই বাবাকে ওর খুব দরকার।
হুম হুম।
ফলে ওই জায়গাটা আমি ওর জীবন থেকে ওটা মিসিং চাই না। কাজ তো থাকবে, ছিল, আগামীও থাকবে।
কাজ একটু যদি ঝানাকের চরিত্রটা যদি একটুখানি।
দেখুন, ঝানক হচ্ছে যেখান থেকে শুরু হয় কাশ্মীরি পরিবার, যেখানে যে হিরোইন তার মামা কিন্তু তাকে ট্রিট করে কাজের মেয়ে হিসেবে, এবং যে রোলটা ঋষি করছে, আমি চেয়েছিলাম তার সাথে বিয়েটা হোক। আজকে আপনাকে বলতেই পারছি, তার কারণ টেলিকাস্ট হয়ে গেছে।
হয়ে গেছে।
সো সেই জায়গা থেকে কষ্ট দেয় কংস মামা, যেটা লিনাদি কিছুক্ষণ আগে বললেন, খুব ভালো, খুব সুবিধের মামা না।
আচ্ছা,
সো নেগেটিভ শেডস আছে এবং ডেফিনেটলি একটা ইমোশনাল গ্রাফ আছে। তো এখন আমরা যাবো, কাশ্মীর যাচ্ছি কিছুদিনের মধ্যে, একটা ট্র্যাক আবার আসছে। তো সেই জায়গা থেকে বলি যে খুব এনজয় করেছি, খুব মেমোরেবল হয়ে থাকবে। Jhanak will always be special in my
কাশ্মীরের সঙ্গে তো তোমার একটা খুব একটা ভালো, হ্যাঁ, তো সেখানে রক্তের সম্পর্ক, তো সেখানে কাশ্মীরে গিয়ে শুটিং এর অভিজ্ঞতাটা একটু যদি।
ডেফিনেটলি রক্তের সম্বন্ধ খুব ভালো, খুব ভালো, এমনি খুব ভালো। কিন্তু কোথাও একটা স্যাডনেসও ছিল যখন আমি যে মানুষগুলোকে দেখে অভ্যস্ত তাদের আমি দেখতে পাচ্ছি না, তখন একটা কষ্ট তো থেকেই যায়।
লীনাদির কাছ থেকে আমরা শুনছিলাম যে প্রথমে বাবার চরিত্রে ভাবা হয়েছিল, কি বলবে?
হ্যাঁ, কারেক্ট। আমাকে ওই একই কথা, একই আরিয়া, একই কথা বলবো আমি, যে আমাকে উনি কুশলের বাবা, তার ডেট ইনভলভমেন্ট ছিল 20-22 দিন বম্বেতে। ফলে সেই জায়গা থেকে আমার 22 দিন তো আমার মতো করে 22 দিন হবে না, যে 1 থেকে 22 করলাম, 22 রাত্রে বেরিয়ে এলাম, এটা তো হয় না।
আচ্ছা, ঠিক, শুটিং শিডিউল
দুদিন দুদিন ছুটি, আবার 3 দিন কাজ, আবার দুদিন ছুটি। সো এইটা আমার ফ্যামিলি লাইফটাকে একটু, আরিয়াকে একটু ডিস্টার্ব করে, তো যার জন্য আমি চাইনি।
আর শেষ দর্শকদের কি বলবেন?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, চেষ্টা করবেন পাশের মানুষকে ভালো রাখার। Thank you.